আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম। মামলাটা করছিলাম তো ভালো লাগিয়া, মানে জামাই না কর। আর বাপে কইছে তোর যখন বলে মান সমান গেছে কই, কেতেম কেস করলো পাইতি না, না কোনো করলো পাইতি না তুই। আমার কে খুব প্রেশার দেন। আমার আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, কুমিল্লার মুরাদনগরে হিন্দু এক প্রবাসী স্ত্রীকে দরজা ভেঙে গণধর্ষণ এবং বিবস্ত্র অবস্থায় ভিডিও ধারণ করে তা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এই চাঞ্চল্যকর বিষয়কে কেন্দ্র করে সকালে এই ভুক্তভোগী সোশ্যাল মিডিয়াতে এসে তাদের ফাঁসির দাবি করেন, আবার বিকেলবেলা তাদের বিরুদ্ধে মামলা তুলে নেওয়ার জন্য অভিযোগ করেন। এই সময়ের ভিতরে কি ঘটলো? রাজনৈতিক কোনো চাপের কারণে কি ভুক্তভোগী মামলাটি তুলে নিতে চাচ্ছে, না এর পেছনের মূল রহস্যটা কি? আসুন আরো বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
পরে তার একটা মা করবে আর একটা বোনে করবে, এটা আমার মানে নেওয়া অসম্ভব। ফাঁসি ছাড়া যদি না হয় আমি এখন তো এটা মানে নিতে পারবো না। যদি মানে নিতে না পারি, ও যদি আমার জামিন হয় চোখের সামনে এসে ঘুরে বেড়ায়, আমি তো বলেছি যে আমি এই জীবন রাখবো না, আমি নিজের জীবন নিজেকে।
আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম। মামলাটা করছিলাম তো ভালো লাগিয়া, মানে জামাই না কর। আর বাপে কইছে তোর যখন বলে মান সমান গেছে কই, কেতেম কেস করলো পাইতি না, না কোনো করলো পাইতি না তুই।
হুম।
আমার কে খুব প্রেশার দেন। আমার আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আপনি
আপনি উঠাই ফেলবেন কেন?
হ্যাঁ,
উঠাই ফেলবেন?
আমি দশজনে ভালো চাই।
এটা তো আপনার দরজা না, সে আপনার ক্ষতি করে গেছে, আপনি তার ভালো চান। মামলা কেন উঠে? মামলা করার পর মামলা কেন উঠে? মানে এক্ষেত্রে কেউ আপনার কোনো টাকা অফার করছে কিংবা হচ্ছে বা
আমি মামলাটা না না আমার কে কই চাপও দেয় না বা কে টাকা লোভে দেখায় না। মায়ে ফুলার বাপে কইছে তোর যখন বলে মান সমান গেছে কই, কেতেম কেস করলো পাইতি না, না কোনো করলো পাইতি না তুই।
হুম।
কেতেম
পাইতেন না কেন? এখন তো সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে।
পাশে দা আছে, ঠিক আছে মানছি। কেতেম বাইরে আমি তুইলা দশজনে।
এই ভিডিওটাও একটু শেয়ারই করে দিয়েন, কারণ মুরাদনগরের ঘটনায় যে চাঞ্চল্যকর মোড় এসেছে, আমি নিজেও আশ্চর্য হয়েছি যে আমরা কার জন্য কথা বলবো। না, দুইজনে মিলা প্রেম করবেন, তারপরে যদি ধরা খায় তাহলে ছেলের অবস্থা কাহিল হবে, একটা মামলা হয়ে যাবে ধর্ষণের। দর্শক, মুরাদনগরের সেই ঘটনায় চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আমরা বিভিন্ন জায়গা থেকে যে কথাগুলো শুনেছি, আর বাস্তবতায় আপনি দেখেন, এই মহিলা বলছে যে হের অবস্থা তো খারাপ, মানে ফজর আলীর অবস্থা, বুঝতে তো পারছেন কার কথা বলছি, যে বাঁচে না মরে বলা যায় না। সে যদি এলাকায় হাঁটাচলা করত তাহলে মামলা করে কাজ হতো, এখন ওর মরার অবস্থা। আমার মামলাটা উঠাতে চাই, দেশ শান্তিতে রাখতে চাই, হিন্দু মুসলিম শান্তিতে থাকুক। দেখেন, আমি আমার আগের যে ভিডিওটা করছি সেখানে আমরা হিন্দু মুসলিম ডিভাইডেশন করছি, করি নাই। এখন এই মহিলার হঠাৎ করে এই ফজর আলীর প্রতি কেন এত প্রীতি, প্রীতি সে ইহা দায়া? এই ঘটনার পেছনে এলাকাবাসীর দাবি দুজনের মধ্যে ছিল পরকীয়ার সম্পর্ক। আমরা যখন প্রথম দিন নিউজটা করছি, আমি কিন্তু একটু পরে নিউজটা করছি। আপনারা জানেন যে কিছু কিছু ক্ষেত্রে আমার নিউজগুলো আপনারা একটু লেটে পান, লেটে পান এই কারণেই যে যখন কোনো ঘটনা ঘটে এগুলোর পিছনে আরো ঘটনা থাকে, এর পরেও আমরা ধোকা খাইয়া গেলাম। ফজর আলী কি একাই অভিযুক্ত নাকি মহিলাও অভিযুক্ত? ধরা খাইয়া ফজর আলীরে ফাঁসাই দেওয়া হয়েছে। তবে দেশের আইনে নারী নির্যাতন মামলা বা বিয়ের প্রলোভনে ধর্ষণ এগুলো যত সহজে করা যায়, অন্য জিনিসগুলো কিন্তু পুরুষদের বেলায় ততটা নাই। আসুন দেখি তার এই ঘটনা নিয়ে এলাকাবাসী কি বলছে। মুরাদনগরে বাবার বাড়িতে বেড়াতে আসা যে প্রবাসীর স্ত্রী ধর্ষিত হয়েছেন, অভিযুক্ত ফজর আলীর সাথে ভুক্তভোগী নারীর পরকীয়া সম্পর্ক ছিল। এলাকাবাসী আপনার সবাই উভয়ের পরকীয়ার বিষয়টি অবগত বলে ঢাকা পোস্টকে জানিয়েছে আপনার স্থানীয় যিনি চেয়ারম্যান আছেন গোলাম কিবরিয়া খোকন সাহেব। তার মানে ঘটনাটা কি হয়েছে বুঝতেই পারছেন যে দুজনের মধ্যে পরকীয়া ছিল, এর মাঝখানে টাকা পয়সার লেনদেন ঢুকে গেছে। সে টাকা পয়সার লেনদেনকে কেন্দ্র করে সম্ভবত তিনি যোগাযোগ বিচ্ছিন্ন করে দিচ্ছিলেন, অথবা পরকীয়া প্রেমের তো আর কোনো নির্ধারিত টাইম ফ্রেম নাই, অথবা থাকতেই হবে, মানতেই হবে, মন চাইছে করছে, মন চাইছে করছে না, ভালো না লাগছে যোগাযোগ বন্ধ। তো এক পক্ষ যোগাযোগ বন্ধ করলে আরেক পক্ষ ভায়োলেন্ট হয়। ঘটনাটা অনেকটা এরকমই। চেয়ারম্যান সাহেব তিনি বলছেন যে স্থানীয় বেশ কয়েকজন মানুষের সাথে তিনি কথা বলেছেন, ওই নারীর সঙ্গে অভিযুক্ত ফজর আলীর পরকীয়া সম্পর্ক চলছে বেশ কয়েক বছর। প্রেমের সূত্র ধরে ওই নারীর সঙ্গে অতীতেও দেখা করতেন ফজর আলী, আর বিষয়টি টের পান স্থানীয় বাসিন্দারা। গত বৃহস্পতিবার দিবাগত রাতে পাশের বাড়িতে পূজার অনুষ্ঠান শুরু হয়। ভুক্তভোগী ওই নারীর বাবা মা পূজার অনুষ্ঠানে চলে গেলে ফজর আলীকে তিনি নিজেই ডেকে আনেন। ফজর আলী ওই বাড়ির দিকে রওনা করলে ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি সুমনের নেতৃত্বে ছাত্রলীগের বেশ কয়েকজন নেতাকর্মী তাকে হাতে নাতে ধরার জন্য ফাঁদ পাতে। এ সময় ফজর আলী ওই নারীর ঘরে প্রবেশ করলে ছাত্রলীগ সভাপতি সুমন সহ সাবেক আর কি তার সঙ্গীরা তাকে হাতে নাতে আটক করেন। প্রথমে এক পিটিয়ে তার হাত পা ভেঙে দেন। এ সময় ওই নারীকে বিবস্ত্র করে নির্যাতন এবং ভিডিও ধারণ করা হয়, পরে পরিকল্পিতভাবে এটাকে ছড়িয়ে দেওয়া হয়। তার মানে এই যে ব্যাখ্যাটা, এটাই গত আট দশ বছর নিউজ করি তো এটাই পারফেক্ট। কারণ টোটাল ঘটনার প্রেক্ষাপট বিষয়গুলোকে আপনি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করলে এটাই আসে যে ঘটনার পেছনে ডাল মে কুচ কালা না, পুরোটা ডালই কালা। আমাদের অনেক প্রবাসী ভাইদের স্ত্রীরা আছেন, স্বামী বিদেশ থাকার পরে আমরা বিদেশে বসে এত পরিশ্রম করছি, মেহনত করছি, এগুলা মাথায় থাকে না।
যদি ফজর আলী এই ঘটনাটা ইনভেস্টিগেশনের মাধ্যমে সত্য হয়, তাহলে ফজর আলীকে একটা ফুলের টোকা দেওয়া উচিত না। কেন? দোষ দুজনেরই আছে। তারপর আমরা এটার সুষ্ঠু বিচার চাই। এখানে হিন্দু মুসলিম কোনো গ্যাঞ্জাম না। আর এই মহিলার যে হঠাৎ করে ফজর আলীর প্রতি প্রীতি বিষয়টা তা না, প্রীতিটা আগেই ছিল, শুধু একটু বাটে পড়ে গেছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। মূলত তার স্বামী প্রবাসে থাকার কারণে স্ত্রী এখন কি এই নেতাকর্মীদের কাছ থেকে অসহায় হওয়ার কারণেই মামলা তুলে নিতে চাচ্ছেন, নাকি এর ভেতরে নতুন করে তাকে আবারও হুমকি ধামকি দেওয়া হয়েছে? আসুন এ সম্পর্কে প্রশাসনিক দৃষ্টিকোণ থেকে বিস্তারিত জানবো রিপোর্টে।
গতকাল থেকে কুমিল্লার মুরাদনগরে একটা ঘটনা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, বিতর্ক হচ্ছে, বাকবিতণ্ডা হচ্ছে। ঘটনাটা আরও আগে ঘটেছে, কিন্তু গতকালই এটার একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যেখানে একজন নারীকে, এবং এই নারীর ক্ষেত্রে আরেকটা নতুন ডাইমেনশন আছে, এক্সট্রা ডাইমেনশন আছে এখন এই মুহূর্তে, এটাও আলোচনার ব্যাপার, কারণ এটা নিয়ে অন্তত ভারতের মিডিয়া প্রচুর শোরগোল করবে। সেটা হচ্ছে সেই নারী হিন্দু সম্প্রদায়ের, তাকে নির্যাতন বা ধর্ষণের চেষ্টা হচ্ছে, তাকে বিবস্ত্র করা হচ্ছে, এরকম একটা ভিডিও করে সেটা ছেড়ে দেয়া হয়েছে। এবং প্রথম যেভাবে খবর এসছে এবং সেটাতেই আসলে মূল ডিবেটটা, সেটা হচ্ছে যাকে প্রধান অভিযুক্ত এখানে বলা হচ্ছে তিনি বিএনপি করেন, এরকম একটা তথ্য সামনে আসার কারণে যেটা হয়েছে এটা মারাত্মকভাবে পলিটিসাইজড হয়েছে। অনেকেই এটাকে বিএনপি এই রকম করছে, তাদেরকে নিয়ে কি হবে, ক্ষমতায় না আসতেই এই অবস্থা, ক্ষমতায় আসলে কি হবে, নানান কথাবার্তা শুরু হয়ে গেছে। এই সময়ের মধ্যে যেটা হয় তাহলে আসলে যে এইরকম একটা মারাত্মক ঘটনা, এই ঘটনাটা নিয়ে অবশ্য দ্বিমত আছে, এইটুকু একটু বলে রাখা ভালো। সেটা হলো কেউ কেউ বলছেন, আমি নিশ্চিত নই, কোনো মেইন স্ট্রিম মিডিয়াতে আসেনি, কিন্তু গুরুত্বপূর্ণ ফেসবুকের রিলায়েবল লোকজনও লিখছেন যে এটা আসলে ঠিক ধর্ষণের ঘটনা না, এটা এক ধরনের এক্সট্রা ম্যারাইটাল রিলেশনস, এরা তাদের এলাকার মানুষজনের কাছে ধরা পড়েছেন বলে এই ধরনের কাজ করা হয়েছে। যদিও এটাও আমরা বলবো, এটা যদি সেটাও হয়ে থাকে, এরকম বীভৎসতা কেউ করতে পারে না, কোনোভাবেই পারে না, এটা নিয়ে আর কোনো আলোচনার কিছু নাই। কিন্তু আমরা ধরে নেই এখন পর্যন্ত এটাই যেহেতু এস্টাবলিশ এবং যিনি ভুক্তভোগী তিনি ধর্ষণের এবং তাকে নির্যাতনের মামলাই করেছেন, সেই কারণে আমরা এটাকেই প্রাথমিকভাবে ধরে নিয়েই আলোচনা করি। এখন ঘটনা যেটা দাঁড়াচ্ছে সেটা হলো একজন নারী এই রকম নৃশংসতার শিকার হয়েছেন, তার একটা ভিডিও এভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের আলোচনা খুবই পেটি, খুবই ডিভাইসিভ জায়গায় চলে গেছে। এটা নিয়েই অনেক আমরা কথা বলছি এবং রাইটলি কথা বলছি, এটা বলা উচিত।
একজন নারীর ক্ষেত্রে এই ঘটনা যখন ঘটবে তখন অনিবার্যভাবেই আমরা সবাই চাইব যে তার বিচার হোক, খুব দ্রুত অপরাধীদের গ্রেফতার করা হোক, তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং বিচারটা যাতে গড়িমসি না হয়। এখানে ভিডিও আছে, অনেক অ্যাকিউজডকে দেখা যাচ্ছে, তো তাদের বিচার খুব দ্রুত হওয়া সম্ভব, আমরা সেগুলো বলবো, সেগুলো করব। একই সাথে আমরা এই আলোচনা আসলে করা উচিত হবে যে শেখ হাসিনার সময় তো শেখ হাসিনার সময়ই ছিল, তার দলের লোকজনই বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের ঘটনায় জড়িত থাকতো, কারণ এই ধরনের ঘটনার সাথে আসলে পাওয়ারের সম্পর্ক আছে, এটা সত্য। তো সেটা যদি হয়ে থাকে, এখন এই সরকারের আমলে বিভিন্ন ক্ষেত্রে নারীরা যখন ধর্ষণ ছাড়াও বিভিন্নভাবে নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে, তারা সেলিব্রেটেড হতে আমরা দেখেছি। সেই ওড়নাকাণ্ডের পর ফুলের মালা গলায় দিয়ে বেরিয়ে আসা বা নারীকে প্রকাশ্যে লাথি মারা নেতা, জামায়াতের নেতা, তাকেও ফুলের মালা গলায় দিয়ে বের করে আনা, তাকে বহিষ্কার করা হয়েছে কিন্তু তাকে পরে ফুলের মালা দিয়ে আনা হয়েছে। এই রকম ঘটনা যখন সমাজে ঘটেছে, সেই সমাজে অনেকের স্পর্ধা বাড়বে এবং এই মুহূর্তে আসলে এই ধরনের ঘটনা ঘটানোর জন্য অনেক পাওয়ার লাগবে সেটাও না, কারণ দেশটা এখন অনেকখানি মবের মূল্যকে পরিণত হয়েছে। কিছু লোক একত্র হলেই আসলে তার একটা অন্য ধরনের সক্ষমতা তৈরি হয়, সেটা স্টেটের পাওয়ারকেও চ্যালেঞ্জ করতে পারে। বাংলাদেশ সেই জায়গায় চলে গেছে এই সরকারের সময়, এই সমালোচনা আমরা খুব নিয়মিতভাবেই করছি। কিন্তু যেটা আসলেই অ্যালার্মিং সেটা হচ্ছে, আমরা এবার এটাও ধরে নেই, এটাও অবশ্য আলোচনায় এসছে, যিনি এই কাণ্ডের সাথে মূলত জড়িত তিনি আসলে আওয়ামী লীগ করেন, তিনি আওয়ামী লীগের সাথে দীর্ঘদিন অ্যাক্টিভ রাজনীতি করেছেন। আমরা তর্কের খাতিরে ধরে নিই তিনি বিএনপি করেন, কিন্তু খেয়াল করি আমরা তিনি বিএনপি করেন এই পরিচয়টা দিয়ে বিএনপি যাবতীয় সব মানে ভবিষ্যতে কি করবে না করবে এটাকে পলিটিসাইজ করা হচ্ছে। একটা কথা অবশ্য বলে রাখা ভালো, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলো একে অপরের দুর্বলতা নিয়ে রাজনীতি করবে, এটা করতে হয়, এটা করা উচিত, কারণ এটা নিয়ম। একটা দল দেখানোর চেষ্টা করবে যে আমি ভালো, আরেকটা দল খারাপ, সেই কারণে তুমি আমার কাছে আসবে। সুতরাং এটাকে আমি রাজনীতির পয়েন্ট অফ ভিউতে মানে জেনারেলি খারাপভাবে দেখি না, কিন্তু একটা ধর্ষণ ঘটেছে, সেই ধর্ষণটাকে মানে যথেষ্ট তথ্য প্রমাণের আগে, যদিও দু একটা মেইন স্ট্রিম মিডিয়াতে নাকি এভাবেই এসছে নি বিএনপির নেতা, এখন বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াগুলো পোস্ট শেখ হাসিনা কিভাবে কাজ করছে আমরা আসলে দেখতে পাচ্ছি। বিভিন্ন রকম গ্রুপের কাছে তারা চলে গিয়ে একশো আশি ডিগ্রি উল্টো কথাবার্তা বলছে। সো এটাও একটা খুব ইন্টারেস্টিং টাইম। What ever, এটা যখন এসছে তখন এটাকে ওইভাবে দৃষ্টিভঙ্গিতে না দেখে একটা অপরাধ ঘটেছে এবং বিএনপি তারাও যেন এই ব্যাপারে তাদের সতর্কতা হয়, এই অ্যালার্মিংও দেওয়া যায় যে তাদের দলের লোকজন যখন এটা করবে, কিন্তু এটা দিয়ে ঘায়েল করা, মানে আমরা যে কথাটা বারবার বলতে চাচ্ছিলাম, যেটা আমার কাছে অ্যালার্মিং মনে হয়, সেটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে শেখ হাসিনা মানে আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টির সাথে আছে বা আওয়ামী লীগের সাথে যুক্ত থাকা দলগুলো ছাড়া পরস্পর পরস্পরের প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী হবে, আমরা এটা চেয়েছিলাম। কিন্তু আমরা যেটা এখন দেখতে পাচ্ছি, শত্রুতামূলক পরিস্থিতি তৈরি হচ্ছে, শত্রুতামূলক সম্পর্ক তৈরি হচ্ছে। এগুলোর প্রবলেম হয় কি, এগুলো একটা যে কোনো দল থেকে হোক, এটা যদি বিএনপির দিক থেকে জামায়াত বা অন্য কোনো দলের প্রতি হয়, আবার অন্য কোনো দল থেকে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।